হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বহু প্রতীক্ষিত সিনেমা guntur kaaram। পরিচালনা করেছেন ত্রিবিক্রম শ্রীনিবাস, আর এর প্রধান চরিত্রে আছেন সুপারস্টার মহেশবাবু। তাহলে চলুন সিনেমার বিশদ আলোচনা শুরু করা যাক। guntur kaaram এক অদ্ভুত মিশ্রণ, যেখানে রয়েছে অ্যাকশন, রোম্যান্স এবং পারিবারিক নাটক। গল্পটি ঘোরে রামানা চরিত্রের চারপাশে, যিনি ছোটবেলায় তার মায়ের থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন। কাহিনীতে দেখতে পাবেন একটি ভাঙা পরিবার কীভাবে পুনরায় একত্রিত হয় এবং কীভাবে রামানা তার জীবনের কঠিন পরিস্থিতি সামাল দেন। সিনেমার শুরুতেই রামানার এন্ট্রি সবার মন কেড়ে নেবে। মহেশবাবুর অ্যাকশন সিকোয়েন্স আর স্মার্ট ডায়লগ প্রথম অর্ধটি জমজমাট। শ্রীলীলার সঙ্গে তার রোমান্সের দৃশ্যগুলি দেখতে অত্যন্ত চমৎকার, বিশেষত তাদের সংলাপের সময় হাসির মুহূর্তগুলো। এছাড়াও প্রথম ভাগে একটি আকর্ষণীয় আইটেম গান এবং কয়েকটি শক্তিশালী অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, যা দর্শকদের মনোরঞ্জন করবে। ইন্টারভালে একটি টুইস্ট গল্পটিকে আরও উত্তেজনাপূর্ণ করে তোলে। দ্বিতীয় ভাগে রামানার চরিত্রের গভীরতা প্রকাশ পায়। তার মায়ের সঙ্গে আবেগঘন দৃশ্যগুলি দর্শকদের চোখে জল আনবে। পাশাপাশি একটি জটিল রাজনৈতিক প্লট এবং কাস্ট সিস্টেমের প্রসঙ্গ গল্পকে আরও অর্থবহ করে তোলে। ত্রিবিক্রম শ্রীনিবাস পরিচালনার দক্ষতা, মনোজ পরমহংসের চমৎকার সিনেমাটোগ্রাফি এবং নাভিনুলের এডিটিং ছবিটিকে পুরোপুরি সমৃদ্ধ করেছে। প্রকাশ রাজ এবং জগপতি বাবুর পার্শ্ব চরিত্রে অভিনয় প্রশংসার দাবি রাখে। guntur kaaram এর সঙ্গীত সিনেমার বড় আকর্ষণ। থমান এস এর সঙ্গীতায়োজন এবং শ্রীলীলার নৃত্য দৃশ্যগুলো মনোমুগ্ধকর। প্রতিটি গান সিনেমার সঙ্গে মানানসই এবং গল্পের গতি বজায় রাখে। মহেশবাবুর অভিনয়, রামানা চরিত্রে তিনি অসাধারণ অভিনয় করেছেন। রোমান্স এবং কমেডি সংমিশ্রণ, শ্রীলীলার সঙ্গে রসায়ন এবং ভেন্নালা কিশোরের কৌতুক মুহূর্ত দর্শকদের আনন্দ দেবে। পারিবারিক নাটক, মা ছেলে সম্পর্কে গভীরতা হৃদয় ছুঁয়ে যাবে। গল্পের কয়েকটি বিষয় যেমন কাস্ট সিস্টেমের উল্লেখ আরও বিশদে তুলে ধরা যেত। এছাড়া দ্বিতীয়ার্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্রে হঠাৎই অদৃশ্য হওয়া কিছুটা বিভ্রান্তিকর। guntur kaaram হলো একটি পূর্ণাঙ্গ বিনোদনমূলক প্যাকেজ। ত্রিবিক্রম শ্রীনিবাসের পরিচালনা এবং মহেশবাবুর ক্যারিশমা এই ছবিকে অবশ্যই দেখার মতো করে তুলেছে। এটি অ্যাকশন এবং ইমোশন উভয় ভক্তদের জন্য একটি পারফেক্ট চয়েস। এই ছবিটি কি আপনার দেখা উচিত? একদমই। অ্যাকশন, রোমান্স এবং ড্রামার ভক্ত হলে এটি আপনার জন্য। কেমন লাগলো এই রিভিউ জানতে ভুলবেন না। নতুন রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।